পৃথিবীর মধ্যে সর্বপ্রথম গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, বন বনানী কিছুই সৃষ্টি করল না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা একটা ঘর নির্মাণ করলেন, ঘর তৈরি করলেন। ঘরটা ইবাদতের জন্য করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম কোন ঘরটা, কোন মসজিদটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করেছেন? রাসূলুল্লাহ জবাব বলল, মসজিদে হারাম, অর্থাৎ কাবা, বাইতুল্লাহ। রসুলকে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন মসজিদ তৈরি করা হলো? রাসূলুল্লাহ বলল, মসজিদে আকসা। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁচিশ। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলকে প্রশ্ন করলাম, আইয়ু মাসজিদিন উহদিয়া আউয়ালু, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম পৃথিবীতে কোন ঘরটা, কোন মসজিদটা তৈরি হলো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাসজিদুল হারাম। রাসূলুল্লাহ জবাবে বলল, মসজিদে হারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলেন। কুলতু সুম্মা আইয়ুন, এরপর আমি আবার রাসূলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কুলতু সুম্মা আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন মসজিদটা তৈরি করা হলো? ক্বালা, রাসূলুল্লাহ বলল, সুম্মাল মাসজিদুল আকসা, এর পরবর্তী সময় যে মসজিদটা নির্মিত হয় সেই মসজিদটা হলো মসজিদ আকসা। কোন মসজিদ? মসজিদ আকসা। রসুলকে সাহাবী আবার প্রশ্ন করল, কুলতু কাম কানা বাইনাহুমা ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা মসজিদ তৈরি হলো, প্রথম মসজিদ আর দ্বিতীয় মসজিদ তৈরির মাঝখানে তফাৎ ছিল কত বছর? কত বছরের ব্যবধানে দ্বিতীয় মসজিদ নির্মিত হয়? ক্বালা আরবাউন, রাসূলুল্লাহ বললেন চল্লিশ বছর। কয় বছর? মসজিদে হারাম যখন তৈরি হয় এর চল্লিশ বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ আকসা নির্মাণ করিয়েছেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ক্বালা, অতঃপর রাসূলুল্লাহ বলল, হাইতুমা আদরাকাস সালাতু, যখন যেখানে নামাজের সময় হয়ে যাবে, ফাসল্লি, তোমরা নামাজ আদায় করে নিবে। ওয়াল আরদু লাকা মাসজিদুন, গোটা পৃথিবীকে তোমাদের জন্য মসজিদ রূপে আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। এটা অন্য কোনো উম্মতকে দান করা হয় নাই। প্রত্যেকটা উম্মত তাদের ইবাদত গাহা ছিল, তাদের আলাদা ইবাদতের জন্য স্থান নির্ধারিত ছিল। কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য গোটা পৃথিবী জুড়ে নাপাক স্থান ব্যতীত যে কোনো স্থানে সে নামাজ পড়লে নামাজ কবুল করে নেবেন কে?
এই জন্য রাসূলুল্লাহ বলছেন, হাইতুমা আদরাকা সলাতু, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, যখন নামাজের সময় হয়ে যাবে ফাসল্লি, সাথে সাথে ওই স্থানে তোমরা নামাজ আদায় করে নিবে। ওয়াল আরদু লাকা মাসজিদুন, গোটা জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। অর্থাৎ যেখানে নামাজ পড়েন না কেন নামাজ আদায় হয়ে যাবে। তবে নির্দিষ্ট মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্ব, তাৎপর্য, ফজিলত আলাদা আছে না নাই? আছে। আবার এই কথা শুনে জামাতে না আসা বাড়িতে নামাজ পড়ে ফেলবেন, এই সুযোগ কিন্তু ইসলামে নাই। মুহাদ্দিসে কেরামগণ এই হাদিসের ব্যাখ্যায় বলছেন, এই যে মসজিদে হারাম প্রথম তৈরি করা হলো, এরপর মসজিদে আকসা তৈরি করা হলো, মাঝখানে ব্যবধান ছিল চল্লিশ বছর। এখন আমাদের প্রশ্ন হলো, এই মসজিদে হারাম এবং মসজিদে আকসা সর্বপ্রথম কে তৈরি করলো? মুহাদ্দিসে কেরামগণ বলছেন, এই দুই মসজিদের ভিত্তি স্থাপন করেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজার হাজার বছর আগে পৃথিবীর সৃষ্টি হলো, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা, মসজিদে হারাম না, কাবা আর মসজিদে হারাম কিন্তু কি আছে? পার্থক্য আছে। পার্থক্য কি? কালো গিলাফধারী যে ঘরটা, এটা হচ্ছে কাবা। আর কাবার পরে দেখবেন বিশাল একটা মাঠ, মাঠের পরে যে একটা মসজিদ আছে, এটাকে বলা হয় মসজিদে হারাম। এটা হচ্ছে কাবা, কাবার পরে খালি মাঠ, এরপরে আর একটা মসজিদ, এই মসজিদটাকে বলা হয় মসজিদে হারাম। তাহলে কাবাঘর নির্মিত হয় আল্লাহর পক্ষ থেকে, এরপর এটা কালের আবর্তনে, সময়ের বিবর্তনে দেওয়ালটা ধসে যায়। এটার ভিত্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইলের মাধ্যমে দেখিয়ে দেন, সেখানে তিনি মসজিদে হারাম নির্মাণ করেন। এর চল্লিশ বছর পর তিনি মসজিদে আকসা নির্মিত করেন।